শুল্ক সংঘাতকে কেন্দ্র করে আমেরিকার সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মাঝেই এবার বড় সিদ্ধান্ত নিল এয়ার ইন্ডিয়া। সংস্থাটি ঘোষণা করেছে যে অপারেশনাল কারণে আগামী মাস থেকে তারা দিল্লি এবং ওয়াশিংটন ডিসির মধ্যে তাদের বিমান পরিষেবা বন্ধ করে দিচ্ছে। সংস্থার তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আগামী ১ সেপ্টেম্বর থেকে এই রুটে কোনো বিমান চলবে না। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, বিমানের ঘাটতির কারণে এবং অন্যান্য পরিষেবা সচল রাখতেই এই রুটের সমস্ত বিমান আপাতত বন্ধ রাখা হচ্ছে। এই ঘোষণা এলো এয়ারলাইন্সের লন্ডনগামী ৭৮৭৮ ড্রিমলাইনার বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই আহমেদাবাদ বিধ্বস্ত হওয়ার ২ মাস পর। ১২ জুনের দুর্ঘটনায় ২৪২ জন যাত্রী এবং ক্রিউ সদস্যের মধ্যে মাত্র একজন বেঁচে গিয়েছিলেন। সেই সঙ্গে বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল সেখানে প্রায় ২০ জন নিহত হয়েছিল। সংস্থার তরফে জানানো হয়েছে, গত মাসে এয়ার ইন্ডিয়ার ২৬টি বোয়িং ৭৮৭৮ বিমানের আধুনিকীকরণে কাজ শুরু হয়েছে, যে কাজ ২০২৬ সালের শেষ পর্যন্ত চলবে। ফলে এই বিমানগুলি এখন পরিষেবা দিতে পারবে না, যার জেরে এয়ার ইন্ডিয়ায় বিমানের ঘাটতি দেখা দিয়েছে। এই অবস্থায় অন্যান্য রুটে সঠিক পরিষেবা চালু রাখতেই এই পদক্ষেপ। এছাড়া ভারত পাক সংঘাতের জেরে দীর্ঘদিন বন্ধ রয়েছে পাকিস্তানের আকাশসীমা। এই অবস্থায় বিমানগুলোকে অনেকখানি বেশি পথ পাড়ি দিতে হচ্ছে, যার জেরে বিমান পরিষেবা চালু রাখা অত্যন্ত জটিল হয়ে পড়েছে। এই অবস্থায় ১ সেপ্টেম্বরের পর যারা ওই রুটে যাওয়ার জন্য টিকিট বুক করেছেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা অথবা বুকিংয়ের টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংস্থা। তবে সরাসরি বিমান পরিষেবা বন্ধ হলেও ওয়ান স্টপ অর্থাৎ এক জায়গায় বিমান বদল করে ভারত থেকে ওয়াশিংটন সহ আমেরিকার অন্যান্য পৌঁছতে পারবেন যাত্রীরা। সেক্ষেত্রে এয়ার ইন্ডিয়ার সহযোগী সংস্থা আলাস্কা এয়ারলাইন্স, ইউনাইটেড এয়ারলাইন্স ও ডেল্টা এয়ারলাইন্সের মাধ্যমে ওয়ান স্টপের মাধ্যমে যাওয়া যাবে New York, Chicago, Newark, San Francisco ও ওয়াশিংটন ডিসিতে যাওয়া যাবে। Desk report, Ajbarta.